দর্শক, আমন্ত্রণ প্রবাসী বাংলাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। কার্গো ভিলেজে আগুনের ঘটনার রেশ পড়েছে বিমান চলাচলে। শনিবার বিকেল ৩টা থেকে প্রায় ৬ ঘণ্টা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকে। আর এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ সময় চট্টগ্রাম, সিলেট বিমানবন্দরে অবতরণ করে বিভিন্ন দেশ থেকে আসা ফ্লাইটগুলো। পরে আগুন নিয়ন্ত্রণে এলে রাত ৯টার পর শাহজালালে শুরু হয় বিমান চলাচল।
আজকে শিপমেন্ট আসছে, সব পুড়ে গেছে, কিছু অবশিষ্ট নেই, কিছু অবশিষ্ট নেই ভাই। আমরা পথে বসে গেছি, আমরা পথে বসে গেছি।
লেলিহান অগ্নিশিখায় কারো কারো স্বপ্ন হয়েছে দগ্ধ, পুড়ে ছাই হয়েছে বিদেশ থেকে আমদানি করা পণ্য। তাদের অশ্রুজলে নেভেনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন। যখন নিভেছে তখন আর কোনো কিছুর অস্তিত্ব নেই। ওদিকে থমকে যায় বিমানবন্দরের অন্যান্য কার্যক্রমও। দুপুর ৩টা থেকে রাত ৯টা নামেনি কোনো ফ্লাইট, ডানা মেলেনি কোনো উড়োজাহাজ। এই ক্ষতির দিনে ভোগান্তির গল্প বিদেশগামী মানুষের। কেউ সকাল থেকে, কেউ দুপুর থেকে বিমানবন্দরে বিমানের অপেক্ষায় থেকেও জানেন না গন্তব্যের উদ্দেশ্যে কখন উড়াল দিতে পারবেন।
বেজিং হয়ে দক্ষিণ কোরিয়াতে যাব।
তো এখন কি অবস্থা, কি জানাইছে?
এখন ভিতরে ঢুকলাম, কর্তৃপক্ষ আমাকে বলল যে আগামীকাল 11টার মধ্যে আসতে, দুটোর দিকে ফ্লাইট দেওয়ার সম্ভাবনা।
টাইম তো ওয়েস্ট হয়েছে, আর হয়রানি তো আছে, বাসা থেকে আসা আবার যাওয়া।
নির্দিষ্ট কোনো টাইম দিতে পারতেছে না ফ্লাইট কখন হবে, তো এটা হয়তো দু একদিন মানে পরও হইতে পারে।
আমাদের ভিসার মেয়াদ 21 তারিখে চলে যাবে, আমরা খুবই বিলম্বের মধ্যে আছি, খুব চিন্তায়, আমাদের ফ্যামিলি খুব চিন্তার মধ্যে আছে।
বিমান স্থগিত হওয়ায় কেউ কেউ নিজ থেকেই রওনা হয়েছেন হোটেল কিংবা বাসার উদ্দেশ্যে। আবার কারো কারো বিমান কর্তৃপক্ষই করেছে থাকা খাওয়ার ব্যবস্থা।
পরবর্তী ফ্লাইট বা তাদের যে ফ্লাইটটি ক্যান্সেল হয়েছে বা স্থগিত হয়েছে আপাতত, সেই ফ্লাইট কখন দেয়া হবে সেই সময়টা তাদেরকে জানানো হয়নি এবং তারা অনেকেই এখনও বিমানবন্দরের অপেক্ষায় আছেন। অনেকেই দেখেছি যে আমরা চলে গিয়েছেন।
প্রতিটা ফ্লাইট 5 থেকে 6 ঘন্টা minimum delay, so hectic of course, but কিছু করার নেই।
অ্যারাবিয়া লাইন্স আমাদেরকে হোটেলে নিয়ে যাচ্ছে, নেক্সট ফ্লাইটে আবার ওনারা নিয়ে এসে নিজ দায়িত্বে উঠায় দেবে।
এখন থাকার ব্যবস্থা তারা দায়িত্ব নিছে, তারা গাড়ি দিয়ে নিয়ে হোটেলে রাখবে, ওইখান থেকে ফ্লাইট যে সময় হবে আবার তারা নিয়ে আসবে।
এদিন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকায় বিকল্প হিসেবে বিমান অবতরণ করে চট্টগ্রাম, সিলেট ও কলকাতার বিমানবন্দরে। ফলে সেখান থেকে ঢাকায় আসা বা গন্তব্যে যাওয়া নিয়েও পড়তে হয় ভোগান্তিতে।
ফ্লাইট হবে নাকি হবে না, নাকি আমরা বাড়ি চলে যাব, আসছি অনেক দূর থেকে, চকরিয়া থেকে।
আমরা যদি আমাদের জবে গিয়ে আমরা যদি এখন জয়েন করতে না পারি তাহলে আমাদের জন্য একটা সমস্যা হয়ে যাবে।
এদিকে রাত ১টা থেকে অপরিবর্তিত থাকছে পূর্বনির্ধারিত ফ্লাইট, তবে এখনও ঠিক হয়নি স্থগিত হওয়া বিমানের পরবর্তী সময়সূচি।
Mainul Maruf, Jamuna news, Dhaka.
আমার সহকর্মী শওকত মঞ্জুর শান্তর সঙ্গে কথা বলতে চাই, তিনি আছেন বিমানবন্দরে। শান্ত, বিমান চলাচল শুরু হয়েছে কয়েক ঘন্টাই হলো, যাত্রীদের ভোগান্তি কি কিছুটা কমেছে কিনা এবং শিডিউলের ব্যাপারে আপনি নতুন কি তথ্য পেলেন জানাবেন আমাদের।
ছোঁয়া, এখন বিমানবন্দরে যে টার্মিনাল দুটি টার্মিনালে কিন্তু স্বাভাবিক সময়ের যে চিত্র থাকে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে রাত অবধি যেগুলো আন্তর্জাতিক ফ্লাইট রয়েছে সেগুলো বেশিরভাগই রাতে হয়ে থাকে এবং সেগুলোর যে চিত্র আমরা সেগুলো অলমোস্ট একই রকম দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রাথমিকভাবে বিমান চলাচল শুরুর ঘোষণার পর থেকে যেই হুড়োহুড়ি এবং জটলা সৃষ্টি হয়েছিল যাত্রীদের, সেই চিত্র এখন আর নেই এবং স্বাভাবিকভাবেই চেক ইন হচ্ছে এবং বোর্ডিং হচ্ছে এবং একটার পর একটা ফ্লাইট উড্ডয়ন করছে বলে আমরা কিন্তু তথ্য পেয়েছি। একই সাথে অবতরণও করছে বেশ কিছু ফ্লাইট এবং যাত্রীদের যে ভোগান্তির চিত্র আমরা দেখেছিলাম, সেই যাত্রীরা কিন্তু ইতিমধ্যেই কেউ হয়তো বা বিমানে বসেছেন, কেউ হয়তো বা উড্ডয়ন করেছেন, কেউ হয়তো বা চেক ইন করে তাদের বিমানের বোর্ডিংয়ের জন্য অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ তাদের ভোগান্তি শেষ হয়েছে বলতে তারা টার্মিনালের বাইরে যে অপেক্ষমান অবস্থায় ছিলেন সেটির অনিশ্চয়তাটা কেটেছে এবং তারা হয়তোবা বিমান উড্ডয়নের জন্য অপেক্ষমান রয়েছেন এই মুহূর্তে। এবং বলতে হবে যে এখন যারা আসলে টার্মিনালে অপেক্ষমান রয়েছেন তারা কিন্তু বলতে হবে তাদের ফ্লাইট বেশিরভাগই রাত 3টার পরে অথবা ভোরবেলা। এবং আমরা বেশ কিছু ওমরার যাত্রী দেখতে পেয়েছি যারা এখানে অপেক্ষমান রয়েছেন, ভোরবেলা তাদের ফ্লাইট রয়েছে, এরকম যাত্রীরা কিন্তু এখানে রয়েছেন। সব মিলিয়ে বলতে হবে যে 6-7 ঘন্টার যে অচল অবস্থা, সেই অচল অবস্থা কেটে এখন বিমানের যে উড্ডয়ন এবং অবতরণের যে শিডিউল সেটি অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। তবে স্বাভাবিক চিত্রে যেটা আমাদের ভেবে নিতে হবে অথবা আমরা যেটা বুঝতে পারছি সেটি হচ্ছে যে এত দীর্ঘ সময়ের যে অচল অবস্থা, তারপরে যখন বিমান উড্ডয়ন এবং অবতরণের জন্য রানওয়ের যে শিডিউল সেটির স্বাভাবিক করতে গিয়ে কিছুটা জটলা থাকে এবং সেইটা হয়তোবা প্রত্যেকটি ফ্লাইটের ক্ষেত্রেই তাদের যেহেতু অন্য দেশে যাওয়ার যে একটা টাইমিং সেইটা মেনটেন করতে গিয়ে হয়তো বা কিছু সময় এদিক সেদিক হতে পারে বা শিডিউল বিপর্যয় থাকতে পারে এবং সেটির ধারণা করা হচ্ছে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই সেই উড্ডয়ন অথবা অবতরণের শিডিউলগুলো নিশ্চিত হচ্ছে। ছোঁয়া।
অনেক ধন্যবাদ শান্ত। আগুনে পুড়ে ছাই শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আমদানি শাখা। শনিবার দুপুরে লাগা ভয়াবহ ওই আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের 37টি ইউনিটে লেগেছে প্রায় ৮ ঘন্টা। তারপরও বাঁচানো যায়নি শত শত কোটি টাকার আমদানি পণ্য। দেশের প্রধান বিমানবন্দরের ফ্লাইট কার্যক্রম চালু হয়েছে রাত ৯টার পর। ঘটনা তদন্তে কার্গো কমপ্লেক্সের নিয়ন্ত্রণে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষে ৭ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে।
দেশে বিমানবন্দরের ইতিহাসের ভয়াবহ আগুনের সূত্রপাত শনিবার দুপুরের দিকে। কার্গো ভিলেজের কুরিয়ার সেকশনের উত্তর প্রান্তে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রথম দিকে বিমানবন্দরের ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে ব্যর্থ হয়। তলব করা হয় বন্দরের আশপাশের ফায়ার সার্ভিসের অন্য ইউনিটগুলোকে। ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে পুরো কার্গো কমপ্লেক্সে। কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে বিমানবন্দর এলাকা।
কুরিয়ার গেট থেকে আগুনটা লাগছে, তারপরে আপনার কুরিয়ার গেট থেকে আগুনটা যদি লিভানো হইতে 10-15 মিনিটে হয়তো বা যদি এখানে এক পানালা আছে এখানে, আর এখানে ওই যে আপনার পরোটা রুটি মুটি বেচে, ও বললো যে আমাদের যদি ঢুকতে দিত তা 10 থেকে 15 মিনিটের ভিতরে আমরা 10-15 মিনিট লাগতো না, 5-10 মিনিটের ভিতরে আমরা ওটা লিভিতে পারতাম। আমরা যেভাবে দেখছি ওরা যেভাবে দেখছে, যদি ওকে যাইতে দিত, কিন্তু ওরা যাইতে দেয় না, যার কোনো ওরা যায় না। এবং ওখান থেকে লাইগা তাৎক্ষণিক এদিক একবার এদিক ঢুকে গেছে।
বন্ধ হয়ে যায় সব ধরনের বিমান ওঠানামা। ঢাকায় অবতরণ করতে আসা বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে ফিরিয়ে দেওয়া হয় সিলেট ও চট্টগ্রামে। সরিয়ে ফেলা হয় পার্কিং এরিয়ায় থাকা সমস্ত উড়োজাহাজ। ভয়াবহ আগুন নেভাতে যোগ দেয় বিমান বাহিনী, সেনা ও নৌ সদস্যরা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও ছুটে আসে ঘটনাস্থলে। সেনাবাহিনীর শক্ত অবস্থানের পরও উৎসুক জনতাকে ঠেকাতে হিমশিম খেতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে। টানা ৮ ঘণ্টার মাথায় আগুন নিয়ন্ত্রণে আসার ঘোষণা দেয় ফায়ার সার্ভিসের মহাপরিচালক।
এখন পর্যন্ত আমাদের 37টা ইউনিট কাজ করেছে এবং এর মধ্যে এখন পর্যন্ত আমাদের জানা মতে কোনো নিহত নাই। আর আমরা 2118 অর্থাৎ রাত 9টা 18-র সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
এর আগে ভয়াবহ এই আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন বেশ কয়েকজন ফায়ার কর্মী ও আনসার সদস্য। তাদের নেওয়া হয় সিএমএইচ সহ বিভিন্ন হাসপাতালে।
আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর একজন ফায়ার ফাইটার আহত হয়ে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। একই সাথে এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর প্রায় 500 সদস্য এবং প্রয়োজনীয় সংখ্যক ফায়ার ইকুইপমেন্ট সহ ফায়ার ভেহিকেল এবং ক্র্যাশ টেন্ডার, ডোমেস্টিক টেন্ডার এগুলো সবই বিমান বাহিনীর পক্ষ থেকে প্রস্তুত রাখা আছে, শুধুমাত্র কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলা করার জন্য।
এত স্পর্শকাতর একটি জায়গায় কিভাবে আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে, কেন সেই আগুন বা এ ধরনের দুর্ঘটনা থেকে রক্ষার জন্য, নিরাপত্তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, এবং কেন আগুন প্রতিটি কক্ষ থেকে কক্ষ, সেল থেকে সেল সব জায়গায় এরকম দ্রুত ছড়িয়ে পড়েছে, সেটাও নিশ্চয়ই তদন্তের দাবি রাখে।
কার্গো কমপ্লেক্সের মূল দায়িত্ব ও নিয়ন্ত্রক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। রাষ্ট্রীয় এই উড়োজাহাজ সংস্থাটির ফ্লাইট সেফটি পরিচালককে প্রধান করে ৭ সদস্যের গঠন করা কমিটি তদন্ত করবে পুরো ঘটনা। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.
Cargo ভিলেজের অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখা হবে বলে মন্তব্য করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তবে আগুন নেভাতে দীর্ঘসূত্রিতায় বিস্ময় প্রকাশ করেছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালকরা। পাশাপাশি স্পর্শকাতর এলাকায় আগুন নেভাতে কেন এত সময় লাগছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
সময় দুপুর 2:15। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড। টানা প্রায় 7 ঘণ্টা জ্বলে আগুন। সম্পূর্ণ পুড়ে ভস্ম হয়ে যায় আমদানি শাখা। ঘটনাস্থল পরিদর্শন করতে যান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখা হবে।
এত বড় একটা দুর্ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব। 7-8টা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি, যেটা ঘন্টাখানিক বাদে, যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে অপারেশনকে কত দ্রুত আমরা চালু করতে পারি।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক আলী আহমেদ খান জানান, এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে, তবে এখান থেকে কোনো শিক্ষা নেয়নি তারা। ফায়ার ফাইটারদের সক্ষমতার অভাব রয়েছে বলেও জানান আরেক সাবেক মহাপরিচালক আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ।
আমি বলবো এটা একটা বড় একটা অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনার কিন্তু এই গাফলতি কিন্তু আমি বলবো এর আগে ঘটেছিল, কিন্তু আগুনটা লেগেছে, তারা কিন্তু কখনো শিক্ষা নিল না আসলে, একটা বড় একটা আর আমি বলবো যে এখানে অবশ্যই এই বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে, অনেকে বলতে পারে যে এখানে সাবোটেজ হয়েছে কিনা। সাবোটেজ যদি হতেও পারে তাহলে তো বলবো যদি সাবোটেজ যদি কেউ করেও থাকে তবে এখন তাহলে বলবো যে এখানে গোয়েন্দা গাফলতি রয়েছে, যারা গোয়েন্দা যারা এয়ারপোর্টে বিভিন্ন সংস্থা কাজ করে তারা কি ঠিক মতো কাজ করতে পেরেছে আসলে?
যে আমাদের দুর্বলতা রয়েছে দুইভাবে, একটা হলো যে যারা ফাইট করবে তাদের সক্ষমতার অভাব রয়েছে, আর দ্বিতীয়ত যারা ব্যবহার করবে তাদেরকে যদি আমরা সচেতন না করতে পারি, তাদেরকে বাধ্যতামূলকভাবে যে ব্যবস্থাপনা সঠিক না করা পর্যন্ত তাদেরকে ছাড় দেওয়া যাবে না।
এটি একটি বড় অব্যবস্থাপনা। যদি কেউ এই আগুন লাগিয়েও থাকে তাহলে গোয়েন্দাদের গাফিলতি রয়েছে বলে মন্তব্য করেছেন তারা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
Oman এ সড়ক দুর্ঘটনায় নিহত ৭ জনের মরদেহ চট্টগ্রামে পৌঁছেছে। মরদেহবাহী বিমানটি শনিবার 8:45 শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নামে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 122 ফ্লাইটে এসব মরদেহ আসে। পরে কার্গো টার্মিনালের সামনে থেকে নিহতদের পরিবারের কাছে মরদেহগুলো হস্তান্তর করা হয়। এ সময় হৃদয় বিদারক দৃশ্যের অবতরণ হয়। স্বজনেরা বলছেন, আগামী দিনগুলো কিভাবে চলবেন তা নিয়ে তৈরি হয়েছে সংশয়ে আছেন তারা। রোববার সকালে চট্টগ্রামের সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে এই ৭ জনের জানাজা হওয়ার কথা রয়েছে বলে জানায় উপজেলা প্রশাসন। গত ৮ অক্টোবর Oman এর দুকুম প্রদেশের সিদ্র এলাকায় ৭ প্রবাসীকে বহনকারী গাড়ি দুর্ঘটনার শিকার হয়।
ক্ষতিপূরণ বিষয় সেটা হচ্ছে যে দূতাবাস সেটা বলছে ক্ষতিপূরণ ভাবে তাদেরকে হচ্ছে ওই পাওয়ার অফ অ্যাটর্নি তাদেরকে দিতে হয়। দূতাবাসকে যদি তারা ক্ষমতা দেয় যে ইয়েগুলো, যেহেতু পাওয়ার অ্যাটর্নিগুলো তারা তখন মামলা করবে, ওটা ওখান থেকে যাতে ক্ষতিপূরণ পাওয়ার একটা পসিবিলিটি আছে আর কি।
ফিনল্যান্ডে আয়োজিত হয়েছে বিশেষ আলোচনা সভা। এতে ফিনল্যান্ডে বসবাসরত বিদেশি ভাষাভাষী শিশুদের ভাষাগত চ্যালেঞ্জ ও অগ্রগতির বিষয়ে আলোচনা হয়। আয়োজনে অংশ নেন বাংলা ভাষাভাষী সহ বিপুল সংখ্যক দর্শক। এতে যৌথভাবে সঞ্চালনা করেন হেলেনা টিটিনেন এবং মিয়াজ নজরুল ইসলাম। বাংলা ভাষাভাষী অভিভাবকরা জানান, তাদের সন্তানরা বাসায় বাংলা শিখলেও স্কুলে ফিনিশ ভাষায় পড়াশোনা করতে গিয়ে প্রায়ই দুই ভাষার ভারসাম্য রাখতে হিমশিম খায়। ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি সংস্কৃতি ও পরিচয়ের বাহক। এই উপলব্ধি থেকেই আলোচনায় উঠে আসে দ্বিভাষিক শিক্ষা, মাতৃভাষা শিক্ষার সুযোগ বৃদ্ধি এবং অভিভাবক শিক্ষক সহযোগিতা আরও জোরদার করার প্রয়োজনীয়তা সহ আরও বিভিন্ন বিষয়। Qatar এর মাইজারে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ঢাকা বরিশাল রেস্টুরেন্ট। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী সোলাইমান গনি ও ফারুক মোল্লা। শুক্রবার হয় উদ্বোধনী অনুষ্ঠান। প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন মাহফুজ আহমেদ মাহি ও মাহবুবুর রহমান চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন মোল্লা রাজ রাজীব, আলামিন খান, ইখলাস ও হুমায়ুন সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা। প্রতিষ্ঠানের উদ্যোক্তারা জানান, এই প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে অনেক বাংলাদেশির।
আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আমাদের আজকে, এবং কি সবার কাছে আমরা দোয়া চাই যেন আমরা সুন্দরভাবে আমরা চালাইতে পারি।
আমরা বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে অন্তত যারা এখানে আমরা সেবা দিতে পারি, কম মূল্যে সুস্বাদু খাবার পরিবেশন করতে পারি।
আর এ ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।